সাইদুর রহমান আপনি লিখেছেন, ট্রেনের মুখোমুখি সংঘর্ষের ঘটনার পর ঢাকা থেকে খুলনা রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। এতে ভোগান্তিতে পড়েন ট্রেন যাত্রীরা। যাত্রীরা বাধ্য হয়ে স্টেশনের দোকানগুলোতে সাহারি করেন। দোকানিরা মানুষের ভিড় দেখে খাবারের দাম বাড়িয়ে দেন। মানবিক কারণে যখন দাম কমানোর কথা তখন মুনাফার লোভে দাম বাড়িয়ে দেওয়ার কারণে তাদের গুনাহ হবে কিনা? দেখুন, ভয়ঙ্কর এক অস্থিরতার মধ্যে আমরা আমাদের সমাজে বসবাস করছি। এখানে যে যেখান থেকে সুযোগ পান সেখান থেকে তিনি খাবলা মেরে টাকা পয়সা কামাই করার নেশায় মত্ত হয়ে পড়েন। অথচ আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি, আমরা দাবি করি যে আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, সে বিশ্বাস আমরা রাখি। আমরা দাবি করি যে আমরা আল্লাহর কাছে জবাবদিহিতার মুখোমুখি হইতে হবে এবং আমাদেরকে আখেরাতে যেতে হবে, দুনিয়া আমরা চিরকাল থাকতে পারবো না, সে বিশ্বাস আমরা করি। অথচ আমাদের কর্ম কিন্তু সেটা সাথে যায় না। এবং এর আরেকটা বড় কারণ হলো যে আমরা যারা কোরআন হাদিসের কথা বা ইসলামের কথা মানুষকে বলি, আমরা আসলে ইসলামের পরিপূর্ণ রূপটা মানুষের সামনে তুলে ধরতে পারিনি। আমরা মা মানুষকে ইসলামের যে ধারণা দিয়েছি তাতে মানুষ হয়তো মনে করেন ইসলাম হলো ইবাদত সর্বস্ব কিছু কর্মকাণ্ড আপনার কেন্দ্রিক ধর্ম, অর্থাৎ নামাজ রোজা করলাম, এর মাধ্যমে আমার ধর্ম পালন হয়ে গেল, ইসলাম চর্চা হয়ে গেল। মূলত ইসলাম যে শুধুমাত্র এই ইবাদত সর্বস্ব কয়েকটি কর্মকাণ্ডের নাম নয়, বরং ইসলাম যে কমপ্লিট কোড অফ লাইফ, বিশেষ করে এখানে মানুষের অধিকারের ব্যাপারটাকে ইসলাম অনেক গুরুত্বের সাথে দেখেছে, সে বিষয়টি আমরা সাধারণ মানুষকে বোঝাতে সক্ষম হইনি। যার কারণে এরকম বিভিন্ন পরিস্থিতিতে দেখা যায় একজন নামাজি মানুষও তিনি অবৈধ উপার্জন করছেন, তিনি হারাম উপার্জন করছেন, মানুষকে ঠকিয়ে, মানুষকে ঠেকিয়ে, মানুষকে বিপদে ফেলে বা মানুষ মধ্যে ক্রাইসিস সৃষ্টি করে তারপর সেখানে মুনাফাখুরির চেষ্টা ব্যবসা প্রতিষ্ঠান থেকে নিয়ে, উদ্যোক্তা থেকে নিয়ে, আপনার কলকারখানা মালিক থেকে নিয়ে বিভিন্ন পর্যায়ের মানুষজনকে আমরা দেখি যে এই সুযোগটি তারা গ্রহণ করছেন। সন্দেহাতীতভাবে এটি খুবই দুঃখজনক। এটি আমাদের নামে মাত্র মুসলিম হওয়ার প্রমাণ ছাড়া আর কিছু নয়। এই ইসলামের কোনো মূল্য নেই যে ইসলামে শুধুমাত্র আমি নামাজ রোজা করলাম আর মানুষের হক এবং অধিকারগুলো একের পর এক নষ্ট করে চললাম। সন্দেহাতীতভাবে এই ধরনের পরিস্থিতিতে মানবিক কারণে বরং মানুষকে আরও ফ্রি খাবার দেওয়া দরকার ছিল। ফ্রি খাবার দেওয়ার সামর্থ্য আমাদের নেই অনেকের, তাহলে সেক্ষেত্রে আমরা ন্যায্য মূল্যে বা কিছুটা ছাড় মূল্যে আমরা মানুষকে খাবার দিব যে মানুষ বিপদগ্রস্ত। সেখানে বিপদগ্রস্ত মানুষদের বিপদ দেখে আমি সেখানে আরও বেশি মুনাফা করার চিন্তা করা, চেষ্টা করা, এটা এটা কোনো মুসলমানের কাজ অন্তত হতে পারে না। বাট আমরা অনেকে নিজেকে মুসলমান দাবি করে কাজগুলো করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যিকারের মুসলমান হওয়ার তৌফিক দান করুন এবং এই সমস্ত অন্যায় অনাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।